ছুরি মাছ বা বৈদ্যুতিক ইল মাছ দেহ সরু, দেখতে ছুরির মতো, টেপারিং লেজ সহ সরু এবং ছুরির মতো দেখতে। এই মাছটি ছুরি মাছ নামেই পরিচিত। এ মাছের শ্রোণী পাখনা বা পৃষ্ঠীয় পাখনা নেই, তবে তাদের দেহের প্রায় পুরো নিচের অংশ পর্যন্ত অনেক লম্বা পাখনা রয়েছে। মাছে প্রচুর পরিমাণে আয়োডিনের উৎস হয়। ছুরি মাছ দেহের আয়োডিনের অভাব পূরণে পাশাপাশি ভিটামিন ডি এর উৎস নিবারণ করে থাকে। এ মাছে আছে উপকারী খনিজ লবণ, যা শরীরের জন্য খুবই উপকারী। ছুরি মাছে রয়েছে উচ্চ মাত্রার আমিষ বা প্রোটিন ও ক্লোরোস্টল। ছুরি মাছ বা জ্যাক নিফে ফিশ হলো সামুদ্রিক রশ্মি পাখাযুক্ত মাছের একটি প্রজাতি। এই পরিবারের অন্তর্ভুক্ত ড্রামস ক্রোকার্স। এটি পশ্চিম আটলান্টিক মহাসাগরের স্থানীয়, যেখানে এর বিতরণ আমেরিকার পূর্ব উপকূলীয় বরাবর মার্কিন যুক্তরাষ্ট্রের ক্যারোলিনাস থেকে ব্রাজিল পর্যন্ত ক্যারিবিয়ান সহ এই মাছের বিস্তৃতি। অন্যান্য সাধারণ নামের মধ্যে রয়েছে গাদা মাছ বা ল্যান্স আকৃতির ফিতা মাছ। এই মাছ সর্বাধিক দৈর্ঘ্য প্রায় পঁচিশ সেন্টিমিটার পৌঁছায়। প্রথম পৃষ্ঠীয় পাখনা অনেক লম্বা, শরীর তিনটি বাদামি ও কালো ব্যান্ড সঙ্গে ধূসর রং এবং এই প্রজাতিটি ছোট অমেরুদণ্ডী প্রাণী এবং কখনো কখনো ডেট্রিটাস খেয়ে বেঁচে থাকে। এই মাছটি সামুদ্রিক মাছ হলেও বেশিরভাগ সময়ই উপকূলীয় বরাবর ষাট মিটার গভীরে, বিশেষত প্রাচীরের আবাসস্থলে মাছটি পাওয়া যায়। মাছের বৈশিষ্ট্য সামুদ্রিক অ্যাকুরিয়াতে রেখে পালা যায় এবং বন্দী অবস্থায় এ মাছটি বংশবিস্তার করতে পারে।